और जो लोग अपने आप को हिंदू कहते हैं वो चौबीस घंटा हिंसा, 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 नफरत, नफरत, नफरत,
সোমবার সংসদে রাহুল গান্ধি হিন্দুদের বিরুদ্ধে মন্তব্য করেন। তিনি হিন্দুদের অপমান করেছেন এবং অধ্যক্ষ নিষেধ করার পরেও হিন্দু দেবতার ছবি নিয়ে প্রদর্শনী করেন সংসদে রাহুল গান্ধি।
असत्य, सत्य, असत्य। ये विषय बहुत गंभीर है।
তাই এবার রাহুল গান্ধির বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি ও রাহুল গান্ধিকে দেশের মানুষের কাছে ক্ষমা চাওয়ার দাবি জানান উত্তর করিমগঞ্জের বিধায়ক
पूरे हिंदू समाज को हिंसक कहना।
কালকে পার্লামেন্টে বিরোধী দলের নেতা রাহুল গান্ধীজির যে ব্যবহার দেখতে পারলাম, আসলে চাণক্য বলে গিয়েছেন যে বিদেশি মার সন্তান দেশি বা দেশের প্রতি, দেশের সভ্যতা সংস্কৃতির প্রতি ওর কোনো সম্পর্ক থাকে না বা তার কোনো শ্রদ্ধা থাকে না, তার জন্য এই অবস্থা।
কমলাক্ষ দে পুরকায়স্থ।
আজকে আমার congress এর আমি একজন বিধায়ক ছিলাম বা congress এর সঙ্গে সম্পর্ক ছিল, কিন্তু সেই সম্পর্ক আমি ত্যাগ এই জন্য করেছি, তার উদ্দেশ্য হচ্ছে গিয়ে প্রত্যেকটা সময় সনাতন ধর্মকে গালিগালাজ করা। একবার স্টেলিন বলে, একবার রাহুল গান্ধীজি বলেন যে হিন্দুরা মন্দিরে গেলে আতঙ্কবাদী, কালকে তো আর সবগুলো শেষ করে দিলেন। পার্লামেন্টের ভিতরে বলছেন যে হিন্দুরা আতঙ্কবাদী, হিন্দুরা অভদ্র। মানে একটা দেশের এইটি এইটি ফাইভ পার্সেন্ট মানুষ হিন্দু মানুষ, আর প্রত্যেকটা মানুষের সনাতন ধর্মের প্রতি নিজের শ্রদ্ধা, আমরা আমরা আমাদের সংস্কৃতি সভ্যতা নিয়ে আমরা আছি। কিন্তু রাহুল গান্ধী আমি বুঝতে পারলাম না এই যে বারবার কেন সনাতন ধর্মকে অপমান করছেন। আজকে আমি বুঝতে পারছি না যে আপনি আপনি কাউকে আপনি খুশি করবেন তার জন্য সনাতন ধর্মকে গালিগালাজ করবেন। আপনারা আপনারা কাউকে খুশি করতে চান তার জন্য আপনারা সনাতন ধর্ম, সনাতন সভ্যতা, সংস্কৃতি, হিন্দু মানুষ সব সময় হিন্দুদেরকে নিয়ে এই ধরনের কটূক্তি, এবং শেষ পর্যন্ত পার্লামেন্টে আপনি সেই কথা বললেন, তার থেকে দুঃখজনক ব্যাপার, তার থেকে লজ্জাজনক হতে হতে পারে না। আমি মনে করি ভারতবর্ষের ইতিহাসে সবচেয়ে লজ্জাজনক ব্যাপার হচ্ছে গিয়ে যে কালকে রাহুল গান্ধীজির যে পিস স্পিচ, যে বিধান বা লোকসভায় যে বক্তব্য শুনতে পারলাম, তার থেকে লজ্জাজনক কিছু হতে পারে না। তাই সেটার উপর ব্যবস্থা নিতে হয়, কারণ আমি মনে করি ভারতবর্ষের প্রায় একশো বিশ কোটি মানুষের মনে উনি আঘাত দিয়েছেন, তো সবার উপর ক্ষমা ক্ষমা খুঁজতে হবে। এবং আমি মনে করি শুধু ক্ষমা খোঁজা নয়, এই দলের যদি এই মানসিকতা থাকে যদি, তাহলে সামনের দিন এই দলের যে কী অবস্থা হবে সেটা আমি বুঝতে পারছি না। তাই আমি মনে করি সেটা লজ্জাজনক ব্যাপার, দুঃখজনক ব্যাপার এবং ধিক্কার জানাই এই ধরনের মানসিকতার জন্য।
নির্বাচন এলে হিন্দু এলো রাহুল গান্ধী হিন্দু মন্দিরে মন্দিরে যায়, আর অথচ হিন্দুদের বিরুদ্ধে কুকথা বলে, আপনি এই ব্যাপারে কি বলবেন?
দেখুন, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে গিয়ে যে আমি আগেও বলছি, এখনও বলছি আপনাকে, যে বিদেশি মার ছেলে দেশের প্রতি, দেশের সভ্যতা সংস্কৃতি প্রতি কোনোদিন আকৃষ্ট হতে পারে না। তাই হেলেনের পুত্র থাকা সত্ত্বেও বিন্দুসার বিন্দুসারকে রাজা বানানো হয়েছিল, চাণক্য বলে গিয়েছেন, সেটা আমার কথা নয়।
তাই বিদেশি মার সন্তান থাকা সত্ত্বেও চাণক্য রাজা বানাননি, তার জন্য রাজা বানাননি যে বিদেশি মার সন্তান কোনোদিন স্বদেশী হতে পারে না। তাই রাহুল গান্ধী ভারতবর্ষের সভ্যতা সংস্কৃতি, এই যে সনাতন ধর্ম, সনাতন ধর্ম হাজার হাজার পুরানো ধর্ম এবং নিজেকে কোনো সময় উনি সনাতনীয় বলে থাকেন। আজকে বিশেষ করে ফিরোজ খানের সন্তান আর এদিকে আবার সোনিয়া গান্ধীর সন্তান কীভাবে সনাতনী হতে পারে? তাই তো সনাতন সনাতনের প্রতি, তাই তো সনাতন ধর্মের প্রতি ওনার এই মানসিকতা, এই চিন্তাধারা। তাই আমি মনে করি এই ধরনের চিন্তাধারা, এই ধরনের মানসিকতা থাকে যদি, তাহলে সমস্ত সনাতন ধর্মাবলম্বীকে আঘাতপ্রাপ্ত করেছেন। আপনি ডেভেলপমেন্টের কথা বলুন, আমি এই জন্য হেমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে শ্রদ্ধা করি, এই জন্য নরেন্দ্র মোদীজিকে শ্রদ্ধা করি যে বিশ্বের বুকে ভারতকে একটা প্রতিষ্ঠিত দেশে রূপান্তরিত করার যে একটা চিন্তাধারা। আসামের ক্ষেত্রে আমাদের মুখ্যমন্ত্রী একদম ভারতবর্ষের মধ্যে একটা উন্নত রাজ্য রাজ্যে রূপান্তরিত করার যে ওনার যে একটা মানসিকতা, সেটাকে আমরা শ্রদ্ধা করি। সেই ব্যাপারে আপনি কথা বলুন, সেই ব্যাপারে কীভাবে দেশকে আমরা আরও এগিয়ে নিতে পারি, দেশের ইকোনমিক সিস্টেম, দেশের অর্থনৈতিক অবস্থাকে আরও কীভাবে আরও পাঁচ নম্বর থেকে আমরা তিন নম্বর করতে পারি, দেশের আরও কীভাবে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট করতে পারি, সেইগুলো নিয়ে আপনি কথা বলুন। সবসময় আপনি সনাতন ধর্ম নিয়ে কটূক্তি করবেন, সনাতন ছেলেমেয়েদেরকে নিয়ে বাজে বাজে কথা বলবেন, সনাতন ঠাকুর নিয়ে আপনি লোকসভায় নিয়ে নাটক করবেন, সেটাকে সনাতন ধর্মাবলম্বীরা ভালো পায়। তাই এই ধরনের আচরণ আমি মনে করি যে একজন বিরোধী দলের নেতার প্রতি দুঃখজনক, লজ্জাজনক, এবং আমি ধিক্কার জানাই এবং উনি প্রকাশ্যে দেশবাসীর কাছে ক্ষমা চাওয়ার উনি যোগ্য আমি মনে করি।